ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যালো ফ্রেন্ডস, কোনে গেলে তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলাবে। চলো আজকে ছ্যাঁচড়া বৌদির একটু ছেঁচে দেওয়া যাক, বেশি না বকে ভাত, খেলাটা শুরু করা যাক। Let's start.
খেলা হবে, খেলা হবে।
মানে ভাই তৃষ্ণা পেলে এরকম কে করে? আমার তো মনে হয় নিশ্চয়ই বৌদির মির্গি রোগ উঠেছে। আমার তো মনে হয় এই বৌদির নিশ্চয়ই মির্গি রোগ আছে। বলছি বৌদি, আগে হয়নি তো কি হয়েছে, এখন করে নাও, যাও দাদার সাথে তৃষ্ণাটা মিটিয়ে নাও।
নেই।
তাতে আমাদের মানে আমি এটা বুঝি না ভাই, এখন শুধু খুললেই কি কাপাকাপি? ইউটিউবটা কি কাপাকাপির জন্য করা হয়েছে নাকি কাপাকাপি করলে ভিউজটা বেশি আসে বৌদি? আমার তো মনে হয় সব ভিউজের চক্কর।
জানি না।
বলছি বৌদি, তোমার ডাবের পানিতেও কি চুল থাকে নাকি? এটা তো আগে জানতাম না যে ডাবের পানিতেও চুল থাকে। বলছি বৌদি, তোমার ডাবের পানিতে কিছু কি মেশাও নাকি যে খেলে পরে চুলকানি কমে যাবে? নাকি ডাবের পানিটা তো দেখে তো মনে হচ্ছে এখন নারকেল হয়ে গেছে বৌদি। তাহলে বৌদি তোমার অ্যাড্রেসটা দিও, যাদের যাদের চুলকানি আছে তাহলে তাদেরকে পাঠিয়ে দেবো ডাবের পানি খাওয়ার জন্য, সরি সরি নারকেলের পানি খাওয়ার জন্য।
বলছি বৌদি, সবাইকে না বললাম ডাবের পানি খেলে বল নাকি চুলকানিটা হয় না, তো সবাই বললো ডাবের পানি খাবে, আর তোমার তো নারকেলের পানি, তাহলে আর পাঠাতে পারলাম না বৌদি। তাহলে ডাবের পানি করলে পরে না হয় পাঠাবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে,
আহারে বৌদির কত কষ্ট, বৌদিরে থুয়ে বল নাকি দাদা কাতারে গেছে।
আর আমার কাতার গেছে চাকরি করিতে।
বলছি বৌদি, দাদা না হয় কাতার গেছে তো কি হয়েছে, দেওররা তো আছে না।
একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে,
তা বৌদি তোমার বল নাকি একে বিছানায় ঘুম আসে না ছটফটাও রাতে, তো কি হয়েছে, দেওররা তো আছে না, নাকি জোগাড় করতে পারছো না? জোগাড় কি করে দেবো বৌদি?
ক্লিয়ার না ভেজাল আছে?
কোল বালিশে মোড়া মড়ি আর কত করু।
কেন বৌদি, দেওর থাকতে তুমি কোল বালিশের সাথে কেন মোড়ামুড়ি করবে? নাকি এখনো খুঁজে পাওনি? তো বললাম তো খুঁজে দেওয়ার দায়িত্ব না হয় আমিই নিলাম তাহলে। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, ও বন্ধু বান্ধবী ও এক্সকে শেয়ার করতে ভুলো না। তো চলো নতুন আর একটা ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে খেলা হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। কি করছো তোমরা সবাই? Tata, bye bye and take care.